তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে আমরা ভালো থাকলেও টেপরি ভালো নেই, আর তার মধ্যে এত গরম পড়েছে, মানে ভালো থাকা যাচ্ছে না, ভালো থাকলেও ভালো থাকা যাচ্ছে না, এত গরম পড়েছে। আর দেখো কাল আর কালকে নাকি অ্যানাউন্স করেছিল যে আজকে কারেন্ট থাকবে না, সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নাকি কারেন্ট থাকবে না। তো আমি তো অতটা ধ্যানই দিইনি কথা, মানে কথাটা আমি ভালো করে শুনিনি। এখন আজকে কারেন্ট দেখি যে ভোরবেলা থেকে কারেন্ট নেই। এখন মেয়ে বলতেছে যে কারেন্ট থাকবে না আজকে সারাদিন। মোবাইলে আমার চার্জ নেই, তিরিশ পার্সেন্ট চার্জ আছে। জানি না এই তিরিশ পার্সেন্ট চার্জ দিয়ে আমি কী করবো, মানে মোবাইলে কাজ করবো না তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো হয়তো আর কিছু শেয়ার করতে তোমাদের সাথে পারবো না, তাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল এত গরম লাগছে, আর সারাদিন যদি আজকে কারেন্ট না থাকে জানি না কি হাল হবে আজকে আমাদের। মানে এত কষ্ট হচ্ছে, গরমে কাজ করাই যাচ্ছে না। মানে গরমের জন্য মনে হয় না যে কাজ করি, একটা করে কাজ করতে হয় আর স্নান করতে হয়। সকালবেলা রান্না করো, স্নান করো, দুপুরবেলা রান্না করো, স্নান করো। স্নান না করে থাকা যায় না। সকালবেলা এই ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো করতে করতে শরীর একদম ভিজেই গেল প্রায়। আর হিয়ার বাবার আমি ফ্যানটা আজকে আটকে রেখেছি যে সকাল সকাল একটু ধান ইসে করবো। ফ্যানটা তো আর আটকে রাখলাম, আর যে ধান ধান ঝাড়বো ফ্যান দিয়ে, ফ্যানের হাওয়ায় দিব ধান, কিন্তু কারেন্টই নেই, সেটা তো আমার জানা ছিল না। তো কাজে গেছে, দেখো কারেন্ট নেই বলে মনে হয় চলে আসলো। তো চলো আমি তাড়াতাড়ি এখন কাজগুলো সেরে নেই। শেয়ার করতে না পারলেও আমাদের কাজগুলো তো আমাদের করতেই হবে, যত কষ্ট হোক না কেন। তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা। ধান ঝেড়ে স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়েছে। আর এখন আমি কাঁকরোল ভাজা করছি। এখানে কাঁকরোল আর কাঁকরোল আর ছোট আলু ভাজা করছি। আর কালকে কুলেগাড়া শাক নিয়ে আসছিলো, কুলেগাড়া শাকগুলো ধুয়ে নেবো এখন, কুলেগাড়া শাকটুকু রান্না করব। আর সকালবেলা থেকে তো কারেন্ট ছিল না, তো সেজন্য সেরকম শেয়ার করতেও পারিনি। তো এখন কারেন্ট আসছে, একটা সময় কারেন্ট আসছিলো, একটা না দেড়টার সময় কারেন্ট আসছে। তো মোবাইলটা এখন একটু চার্জ করলো, চার্জ ছিল না, এখন একটু চার্জ করেছে। তো ভাবলাম যে তোমাদের সামনে চলে আসি তাহলে। তো চলো, গরম লাগছে একদম, দেখো শরীরের কি অবস্থা। ধান ঝাড়তে ঝাড়তে তো ওইখানে স্নান করা হয়ে গেছে। তো ধান ঝেড়ে রেখে তাড়াতাড়ি করে স্নান করে রান্না করে আসলাম। এখন রান্না করে তো আবার স্নান করতে হচ্ছে আমার। মুখের কি অবস্থা, বারবার করে ঘাম মুছতে হচ্ছে। আর রান্না করছি, এখানে কাঁকরোল আলু ভাজা করছি, এখানে মসুর ডাল, কুলেগাড়া শাক নিয়ে এসেছিলো সেদিন, তো এখানে কুলেগাড়া শাক, তারপরে কুমড়ার কয়েকটা পাতা, কাঁকরোল পাতা, তারপরে কি বলে ওটা আমরা বলি ঘষা, ধুন্দুল, ধুন্দুল পাতা, একখানে সমস্ত কিছু দিয়ে যে একটু শাক বানাবো। ওইখানে মারা শাকের কয়েকটা আগাল দিয়েছি, এখানে কয়েকটা মারা শাকের আগালও দিয়েছি।
তো আমাদের স্নান করা হয়ে গেছে, তো এখন দিদি এখানে পরিবেশন করছে, বাবা কাছ থেকে চলে আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে বিকেল পাঁচটা এগারো মিনিট। তো ভাবছিলাম যে বাজারে যাব, মানে সকালবেলায় ভাবছিলাম যে বাজারে যাব, কিন্তু এখন সময় নেই, এখন ভাবতেছি যে যাব না। কিন্তু এই যে ছোট মেয়ে, দেখো কীরকম করতেছে, ছোট মেয়ে খুব জ্বালাতন করতেছে, বলছে যে যেতে লাগবে যেতে লাগবে, পরে দাম বেশি হয়ে যাবে, এখনই চলো, এরকম মানে বিরক্ত শুরু করে দিয়েছে। এই দেখো কীরকম করতেছে, দেখা যায় না তো। তো দেখো বিছানাটার কি অবস্থা, এতক্ষণ ধরে এই যে মেয়েরা এখানে শুয়ে শুয়ে ছিল, কারেন্টটা আসার পর থেকে আর কি বিছানার মধ্যে বিছানা লাগিয়ে দিয়েছে ওরা। তো খাওয়া দাওয়া করলাম, এখন আমি যে একটু থাকবো সে আশা নেই, এরকম বিছানার মধ্যে থাকতে একদম ইচ্ছে করে না, বেশি বেশি গরম লাগে। আর এত গরম পড়েছে, আর এই বেড কভারটা কিন্তু আমাদের না একটু মানে পিস পিছলা পিছলা আর কি। তো ভাবছি যে একটা সুতির বেড কভার এরাম ছিঁড়ে ফেলবি নাকি,
ছিঁড়ছি নাকি?
এই গ্লাসগুলোতে। তো আবার এই যে একটু আগে আসছিল এক দিদি পাশের বাড়ি থেকে, এক দিদি মানে যা আসছিল, একটা বড় যা একটা ছোট যা আসছিল ব্লাউজ বানানোর জন্য। তো আমার ব্লাউজগুলো এখানে এই যে ওরা দেখতেছিল কীভাবে বানাবে, আমারটা কীরকম হয়েছে সেটা দেখছিল, তাই এই যে ব্লাউজগুলো বের করে দেখালাম, পরে গুছিয়ে রাখতে লাগবে। তো ব্লাউজ বানাতে দিয়ে গেল, তো পুজো আসছে দেখি বাবা, এইখানে এই যে একটা শাড়ি দিয়ে গেছে, এটা ব্লাউজ বানাতে লাগবে। আর এক বোন ওই মানে আর এক যা, ও বলতেছে যে তাহলে আমার একটা ব্লাউজ বানিয়ে দাও, তো আমার তো সময় হয় না, তো বললাম ঠিক আছে তাড়াতাড়ি করে মানে তাড়াহুড়ো করে বানাতে পারবো না, ধীরে ধীরে বানাবো। তো বললাম যে ঠিক আছে পরে নিয়ে আসিস, তো এখন আর বানাবো না, এখন আমার সময়ও নেই, এই যে মেয়ে মানে ইসে করতেছে বাজার যেতে হয় নাকি, তো সেই জন্য ওকে বললাম কালকে আসতে। আমাদের বাড়ির পাশেই, আমাদের বাড়ির ওই যে ওই ওই পাশের বাড়িটা আর কি। তো চলো তাড়াতাড়ি আমি এখন বিছানাটা গুছিয়ে নেই, আলনাটা মেয়ে গুছিয়ে নিয়েছে সকালবেলা, বিছানাও পেতে নিয়েছে একবার হিয়া। তো বেড কভারটা চেঞ্জ করবো বলে দুইবার সকাল থেকে দুবার গোছানো হয়ে গেছে, কে বলবে যে দুইবার গোছানো ছিল ওই বিছানাটা।
একবার না দুইবার।
তো এবার এই যে কালকে তো বালিশ কভারগুলো সব ধুয়ে দিয়েছি, তো চলো তাড়াতাড়ি বেড কভারটা এখন।
কতকান অনেক।
আর তোমাদের সাথে না একটা জিনিস শেয়ার করাই হয়নি, ভিডিও করে রেখেছিলাম, যেদিন এগুলো ধুয়ে দিয়েছি সেদিন ভিডিও করে রেখেছিলাম, কিন্তু মানে পাতাও হয়নি আর শেয়ার করা হয়নি। তো আজকে যখন পাতবো তাই আর কি ভাবলাম যে তাহলে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এই বেড কভারটা মিতু দিয়েছিল, তো এটা আমি ধুয়ে নিয়েছিলাম একবার। এখানে হয়তো কোনো কিছুর দাগ লেগে গেছে, সাদা বেড কভার তো। মিতু বলছিল যে মিতাংশ, আমাদের মিতাংশ পাপা এখন একটু হজগট হয়ে গেছে, তো সাদা বেড কভার না ওনাকে নোংরা করে ফেলে খুব তাড়াতাড়ি, এটা ওটা ফেলে। তো সে যে বলছে যে বেড সাদা বেড কভারটা ও আর ব্যবহার করবে না, আমাকে দিয়ে দিয়েছে। তো বেড কভারটা দেখো খুব সুন্দর কিন্তু, আর সুতির বেড কভারটা পাতলে কিন্তু দারুণ লাগবে, তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে একটা দিয়েছে শাড়ি, হয়তো শাড়িটা দেখলে দেখেই অনেকেই বুঝতেই পারছো যে এটা মিতুর শাড়ি, ও পরেছিল, এটা মনে হয় সাদে পরেছিল, অনেক সময় পরেছি আর কি, তোমরা হয়তো ওর ভিডিওতে দেখেছো। এই শাড়িটাও দিয়ে দিয়েছে, এগুলো আমি ধুয়ে রাখছি সেদিন। আর একটা বেড কভার আছে, ওটা যে কোথায়, এই দুটো ধুয়ে দিয়েছি তাই এখানে রেখেছি, আর ওটা তো মনে হয় বাইরেই আছে, ওটাও সুতির, এই বেড কভারটাও সুতির, ওই বেড কভারটাও সুতির। এইখানে নাই, ওটা বাইরে আছে। তো চলো দেখাই তোমাদেরকে, ওটাও দেখিয়ে দেই। আর এটা আমি পেতে নেবো। এত গরম পড়েছে, সুতির বেড কভার পাতলে বেশ আরাম লাগবে। বোন যেটা দিয়েছিল গোলাপি একটা দিয়েছিল, তো ওটা একলাম যে ওটা আর এখন পাতবো না, তাহলে একদম পুজোর সময় ওটা পাতবো। আর সবসময় ব্যবহার করার জন্য বাড়ি মানে সবসময় আমরা ব্যবহার করলে এটাই পাতি। ও তোমাদেরকে দেখালোই হলো না ওটা। আর একটা বেড কভার বন্ধ করতে হবে না। আরে
টমাটার
ওটা আছে নাকি? ইয়ে ইয়ে খুলতে দাও,
টমাটার
কষ্ট করলাম।
কোনো ওটা আছে
হুম মামা এমন করে শুট করে।
जब मैं बादल बन जाना।
এই যে এ দুটো হচ্ছে বালিশ কভার, আর এটা হচ্ছে বেড কভার, এটাও সুতির। তো যাই হোক, খুলবো না আর এটা, এটা আমার ধোয়া হয়নি, এটা অন্যদিন ধুয়ে রাখবো। ধুয়ে এটা ওই ওই ঘরের বিছানায় পাতবো, মেশিন ঘরে।
কোন ঘরে?
তো দেখো কিরকম লাগছে এখন, একদম ঘরটা পুরো সাদা হয়ে গেছে, সাদা মানে একদম টিনগুলো সাদা হয়ে গেছে, বেড কভারটাও সাদা হয়ে গেছে। কেমন লাগছে এখন? ভালো লাগতেছে? জানি না কিরকম লাগছে, তো কমেন্ট করে জানিও কিরকম লাগছে।
হুম।
কিন্তু থাকতে কিন্তু ভালো লাগবে এখন, আরাম লাগবে। এতক্ষণ বিছানাটার কি অবস্থা ছিল, ওরকম বিছানায় কিভাবে যে ওরা সারাক্ষণ গড়াগড়ি করে কি জানি। এখন এরকম বিছানায় থাকতে ভালো লাগে। এখন বসতো কি কি আরামটা লাগবে এখন বসো এখানে।
এখানেই ভালো।
তো চলো, আমার বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি রেডি হব আর রেডি হয়ে বাজারের দিকে যাব। ও ইয়ের রিয়াকশনটা দেখো কিরকম। যা রেডি হওয়া।
আমি
তুই কি আনবি?
তো
সামনে থেকে দেখতে আসলাম, দেখি কিরকম লাগছে। ক্যামেরাতে কিরকম লাগছে সেটা তো বুঝতে পারছিলাম না পিছন দিক থেকে, আর এমনিতে কিন্তু ভালোই লাগছে।
গরম লাগছে, ভালো লাগছে।
ভালোই লাগছে। আর বেড কভারটা এত বড়, মানে কি বলবো, ওইদিকে অনেকটা কিন্তু ঝুলানো আছে। আর দেখো এদিকেও কতটা ঝুলানো আছে, অনেক বড় অনেক। এর আগে যেটা পাতা ছিল ওটা ওটা মানে একটু ছোট ছিল। আর বোন যে দিয়েছিল যেটা, ওটাও অনেক বড় আছে, এটা অনেক বড়। আর আমি যে একটা নিয়ে আসছিলাম কেমন যেন আকাশি কালার না কীরকম নতুন, ওটা কিন্তু সুতির ছিল না, ওটা একটু পিছলা টাইপের ছিল, ওই যে ওই রকম কালার যে একটা আমি নিয়ে আসছিলাম। তো ওই বেড কভারটা ভালো ছিল না, দেখতে কালারটা ভালো লাগতেছিল কিন্তু বেড কভারটা ভালো ছিল না। আড়াইশো টাকা দাম নিয়েছিল। আর বেড কভারটা একদম ছোট ছোট ছিল, খুব শর্ট ছিল, ওইদিকে ওইদিকে ফাঁকা থাকে, এদিকটা হয় কিন্তু ওই মানে ওইদিকে আর এদিকে ফাঁকা থাকে এরকম আর কি। তো সেজন্য কালারটা ভালো লাগছিল, ওটা কালারটা পাতলে কালারটা ভীষণ সুন্দর লাগতো, কিন্তু শর্ট হয় আর গরমেতে একটু অসুবিধা হয়। তো সুতি বেড কভার এখন আছে আমাদের, যেটা আগে পুরোনো ছিল ওই যে ওইখানে নীল কালার, তো ওটা একদম মানে বেশি পুরোনো হয়ে গেছে, পাতলে কীরকম লাগে ভালো লাগে না। আর বোন একটা দিয়েছে সুতি, আর এটা সুতি। তো সুতিরগুলো গরমের মধ্যে সুতিগুলোই এখন পাতবো, ঠান্ডা আসলে ওগুলো পাততে পারবো। তো চলো রেডি হই, বেলাও বেশি নেই, তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যায়।
জল তো নাই।
বিজাপুর ও গোলান্দোয়া যা দাদু দেখা হয় না যায়। ইনি হয়েছে
তেল দিন তেল।
আমার সাথে আটাটা চলবে।
বাবা আসলো এই মাত্র, তো একটু লাল চা বানালাম, দুধ তো নেই, লাল চাই খাবো।
তাহলে ছাতু, তাহলে ছাতু দিয়ে চা।
আরে ওইলে কি?
ছাতু।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, বারোটা আঠাশ মিনিট হয়ে গেছে। তো এরপর তো আমি আর বাজারে গেলাম না, বাজারে যাওয়ার হয়নি। আর বাবা আসছিলো সন্ধ্যাবেলায়। তো বাবা আসছিলো কেন, কালকে যে আসছিলো, কালকে না চার্জারটা, মোবাইলের চার্জারটা রেখে গিয়েছিলো, তো চার্জারটাই নিতে আসছে। তো এসেই বলতেছিলো যে চলে যাবে চলে যাবে। তো আমি বললাম যে একটু চা বানাই, তাহলে চা খেয়ে দাও। তো চা খেয়েই তখনই চলে গেছে।
আর আমি এদিকে আসলাম একটু ভিডিওটা শেষ করার জন্য। এতক্ষণ ধরে মোবাইলে কাজ করছিলাম, তো দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তাই এদিকে চলে আসলাম। আসলে সবাই ঘরে ঘুমিয়েছে, এখন যদি সেখানে কথা বলি তাহলে ঘুম ভেঙে যাবে, আর একবার যদি ঘুম ভেঙে যায় ওদের তাহলে সহজে আর ঘুমাতে চাইবে না, এমনিতে হিয়ার বাবার ঘুম কম আর কি। তো বাবা এখানে দেখো এই যে কচু নিয়ে আসছে, কালকে তোমাদেরকে দেখাবো দিনের বেলায়। তো চলো আজকে আর ভিডিওটা বড় না করে আমি এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো। হ্যাঁ, গাছের ওই দিক থেকে কিসের জন্য একটা আওয়াজ হলো, ঝিরঝির ঝিরঝির করে, মনে হচ্ছে যে উপর থেকে কিছু পড়ছে, আসলে জল পড়ছে মনে হয়। তো চলো ঘরে যাই এখন। টাটা, শুভরাত্রি। এদিকে দেখো চাঁদ উঠেছে, আর আকাশটা পুরো অন্ধকার আজকে, মানে মেঘলা মেঘলা আছে। প্রত্যেক দিন কিন্তু খুব সুন্দর তারা বের হয়, আজকে সেরকম নেই। আর আজকে ধান সিদ্ধ করতে চাইছিলাম, ধান ভিজিয়ে রাখতে চাইছি, তারপরে আর ভিজিয়ে রাখলাম না, কারণ বৃষ্টি আসতে পারে। অনেক দিন ধরে বৃষ্টি নেই, তো আজকে যদি মানে আকাশের পরিস্থিতি একটু অন্যরকম ছিল, যদি বৃষ্টি আসে সেজন্য আর সবাই ঘুমিয়েছে। আমি এতক্ষণ শুয়ে শুয়ে এখানে কাজ করছিলাম।